ভিডিওটা নিয়ে আমি কি কি সমস্যায় পড়ছি বা পড়ি নাই ওইটা আপনাদের আজকে বিস্তারিত আমি জানাবো। এই আসসালামু আলাইকুম। এই যে আমার পাশে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা এই ভিডিওটা নিয়ে আপনারা আমাকে অনেকজনের সাজেশন দিয়েছেন, অনেকজনের বুদ্ধি দিয়েছেন, অনেকজনে বলছেন যে ভাই এটা হয় নাই, আপনি কেন লুঙ্গি পরে নামছেন, এটা এই দেশের এই ভায়োলেশন করতে পারে। আসলে আপনাদের কথা সবগুলো ঠিক আছে, আমি মানছি, হ্যাঁ এরকম করা কিন্তু ভালো না, আর এরকম কেউ করবেন না কখনো, ঠিক আছে? আমি যে এরকম করছি এরকম কখনো করবেন না, কারণ এটা সমস্যা, ঠিক আছে? তা আপনারা যারা কমেন্ট বক্সে আমাকে এত সুন্দর সুন্দর করে মানে বলছেন, আর আসলে কেউ কেউ বলছে হ্যাঁ ভাই চালিয়ে যান সমস্যা নেই, কেউ বলতেছে এটা একটা গজব, মানে এক একজনে এক এক মন্তব্য মানে কমেন্ট বক্সে। তো এটা টু মিলিয়নের উপরে গেছিলো প্রথম যখন আমি ভিডিওটা ছাড়ি, টু মিলিয়নের উপরে। কিন্তু এই ভিডিও নিয়ে অনেকজন অনেক মন্তব্য করতেছেন আপনারা কমেন্ট বক্সে, কেউ বলতেছেন বা এটা করা হয় নাই আপনি, আবার কেউ বলতেছেন বা আপনি লুঙ্গিকে ওখানে পরছেন। আসলে লুঙ্গি পরার কারণও আছে এখানে একটা। লুঙ্গি পরার কারণ হচ্ছে গিয়ে আপনার যেদিন এই বৃষ্টিটা হয়, আপনার আমাদের রুমের সবগুলা কাপড় চোপড় মানে কি ভিজে গেছে, শুধু আমার এটা কোনোরকম মানে কি চোখে কিনা দিয়ে বাঁচিয়ে আসলো, তাই এই জন্য আমি এটাই পরছি। আর তখন বরফ আপনার মানে শিলা বৃষ্টি পড়ে প্রায় এক হাঁটু সমান আপনার বরফ হয়ে গেছে, এমনকি কিছু কিছু রুমে মনে করেন না পানি এক হাঁটু হয়ে গেছে। তো ওই সময় আসলে এটা পরা ছাড়া আমার কোনো উপায় ছিল না। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে অনেকজনে বলতেছেন দেখেন আপনি যদি এখানে যদি এই এই ভিডিওতে ছাড়ছেন কোনো ভায়োলেশন যদি হয় তাহলে তো আপনার সমস্যা হবে। হ্যাঁ ভাই আপনার কথা ঠিক আছে, আপনার কমেন্ট বক্সে যারা লিখছেন তারা তাদের কথা ঠিক আছে, কিন্তু আমি আসলে ওইরকম কিছু ভায়োলেশন করি নাই ওই সময়, বুঝছেন না। আর ওই সময় আপনার এই ভিডিওটা অনেকজন এটা কবের ভিডিও, এটা আজ থেকে আরো দেড় বছর আগের ভিডিও, ঠিক আছে। তো এটা প্রথমে টু মিলিয়নের উপরে গেছিলো স্টার্টিং যখন আমি ভিডিওটা ছাড়ছি। আমি এমনি ভিডিও বানাই আপনার এই বাংলাদেশকে নিয়ে বা যে কোনো জায়গার মানে আমি ভিডিও বানাই, আমার একটা অভ্যাস আছে। তো ওই দিন ওইটা ভিডিওটা বানাইছি, সবাই দেখছে, পছন্দ করছে, এবং কি টু মিলিয়নের উপরে এই ভিডিওটা গেছে আলহামদুলিল্লাহ। এমনকি আপনারা অনেক মানুষ ফলো করছেন, অনেক মানুষ বলছে ঠিক আছে সমস্যা নেই, চালাই যান, আমরা আছি আপনার পাশে। তো আসলে মূলত ভিডিও বানান। তো আমি এমন কোনো ভায়োলেশন করি না যে আমাকে এখানের বা আইনে কোনো ইয়াতে আমার কোনো সমস্যা হবে, এরকম কিছু আমি করি না। আর আলহামদুলিল্লাহ আমার অলরেডি আর দুই বছর হয়ে গেছে এই দুবাইতে। ভিডিওটা হচ্ছে কি আরও আজ থেকে দেড় দেড় বছর আগের, পাক্কা দেড় বছর আগের ভিডিওটা, ঠিক আছে। তো সবাই আসলে লিখতেছেন আপনারা এটা কবে কি আসে বিষয়, আমি আসলে এটা নিয়ে একটা ভিডিও করার খেয়াল আছে। তো আসলে এখানে আপনার এই দেশে যে যে কোনো জায়গায় ভিডিও করা যায় না, যে কোনো কিছু যদি আপনি এদেশের বা আইন বা ভায়োলেশন যদি আপনি যে কোনো কিছু যদি না করেন তাহলে সমস্যা, আপনি এই দেশে ভিডিও ছাড়তে পারবেন যে কোনো ভিডিও। আর আপনি যদি আইন কানুনের উপর দিয়ে যায় যদি কোনো ভিডিও ছাড়েন তাহলে আপনার সমস্যা অবশ্যই হবে।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, তো সবাই দোয়া করবেন। আছি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনার দোয়া মতন। আর এই ভিডিওতে এতটুকু ভালোবাসা পাবো এটা আমি কল্পনা করি নাই। তো আসলে এই দেশের একটা নিয়ম আছে, নিয়মের ভিতরে থাকি আপনি এই দেশের ভিডিও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ওইটা নিয়মের ভিতরে ছিলাম ওই দিন। তো অবশ্য ওই দিন আমি শুধু একা ভিডিও করি নাই, ওইখানে আপনার মানে ওই দিন মানে পুরা মানে আলাইন শহরের বা সবাই রুম থেকে লোক বাইরে গেছে, মানে সবাই ভিডিও করতেছে। তো ওই হিসাবে আমিও ভিডিও করছি। আরও আমি তখন নতুন আসছি মাত্র বিদেশ, এই বিদেশে মানে দুবাইতে আসছি আপনার পাঁচ মাস না ছয় মাস হয়, এখন তো আমার দুই বছর অলরেডি হয়ে গেছে। তখন আসলে আমি এত কিছু জানিও না, তো আমি ওই তখন ওই ভিডিওটা করছি আর কি। তো দেখ আলহামদুলিল্লাহ ওইটাতে রেসপন্সও ভালো পাইছিলাম আমি, আর আপনাদের তো আমাদের অনেক ফলোয়ার আমার আসছিল আর কি। তো আলহামদুলিল্লাহ, তো ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, দোয়া করুন। তো আমার কোনো সমস্যা হয় নাই, আর ইনশাল্লাহ হবেও না, কারণ এমন কিছু করি নাই আমরা যে এটা সমস্যা হবে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিও সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাই ভালো থাকবেন, প্রবাস জীবন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।